হ্যালো বন্ধুরা, এখন আমি আছি দার্জিলিং স্টেশন। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন। দেখো এক্ষুনি ট্রেন ঢুকবে, টয় ট্রেন। আমরা টয় ট্রেনের জন্যই অপেক্ষা করছি। তোমরা নিশ্চয়ই আওয়াজটা শুনতে পারলে, হর্নটা। এক্ষুনি ট্রেনটা আসবে, যত প্যাসেঞ্জার আছে প্যাসেঞ্জারগুলো নেমে যাবে, তারপরে আবার ট্রেনটা যাবে। তো বন্ধুরা, আমরা কিন্তু টয় ট্রেনে করে কোথাও যাব না, তবু আমরা টয় ট্রেন দেখার জন্য, কাছ থেকে দেখার জন্য আমরা স্টেশনে অপেক্ষা করছি 20 মিনিট ধরে, কারণ কি ট্রেনটা 20 মিনিট লেট আছে।
ডিজেলে চলে। এটাতেও যেতে পারে।
তো আমরা প্রথমে ভেবেছিলাম যে টয় ট্রেনে করেই আসবো এনজেপি স্টেশন থেকে, কিন্তু আমরা টিকিট কাটিনি। তো ভাগ্যিস আমরা টিকিটটা কেটেছিলাম না, কারণ কি আমাদের ট্রেন প্রচুর লেট ছিল।
দিয়ে দিস ওটা।
আমরা যদি টয় ট্রেনের টিকিট কাটতাম, আমাদের টিকিট কাটা পুরো ফালতু যেত আমাদের টাকাগুলো, কারণ কি আমাদের ট্রেন অনেক লেট করে ঢুকেছিল, আর টয় ট্রেন তো আর আমাদের জন্য অপেক্ষা করে বসে থাকবে না। তো যাই হোক, একদিক থেকে ভালোই হয়েছিল। তো আমরা চার চাকা করে এসেছি দার্জিলিং। দার্জিলিংয়ে এখন খুবই ঠান্ডা, আমরা যে সময় এসেছি দার্জিলিংয়ে প্রচুর ঠান্ডা। তো দেখো এখন সবাই নামবে, তোমরা ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা, টয় ট্রেনে আমরা টিকিট কাটিনি তো কী হয়েছে, তবুও আমরা টয় ট্রেনে উঠেছি এবং ফটোশ্যুটও করেছি। তো তোমরা দেখো দার্জিলিং স্টেশনটা আমার খুব ভালো লেগেছে, এবং এর কাছে একটা ঘুম স্টেশন রয়েছে, যেটা সবথেকে উচ্চতম রেল স্টেশন, সেই স্টেশনটাও আমরা দেখেছি। তো দেখো এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরো দুটো কম্পার্টমেন্ট রয়েছে। আর দেখো পুরো আমি স্টেশনটাকেই তোমাদেরকে দেখাচ্ছি, বেশ ভালো লাগবে না। সরি, তিনটে, 1 2 3, তিনটে মতো আছে কম্পার্টমেন্ট। তো দেখতেই পারছো খুব ছোট হয়। আমি তো ফার্স্ট টাইম নিজের চোখের সামনে থেকে দেখলাম টয় ট্রেন। তোমরা কে কে টয় ট্রেন দেখেছো কাছ থেকে এবং চড়েছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই ইয়ে এইটা ডিজেলে, ওই ইয়ে হলে ভালো হতো, কি বলে কয়লা।